আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি এই আমাদের এই মুখ্যপুর ইউনিয়নের মরা নদীর উপর নির্মিত সুইচ গেটে। এই সুইচ গেটটা হচ্ছে বালুকা ত্রিশাল এর সংযোগস্থলে মরা নদীর উপরে অবস্থিত। এই সুইচ গেটটা বর্ষাকালে কিন্তু আসলে আমাদের জন্য তর চরম এক দুর্ভোগ নিয়ে আসে। এই সুইচ গেটের উজানে যারা আছে তাদের যে ফসলি আবাদি যে জমিগুলো আছে সেই জমিগুলো কিন্তু আস্তে আস্তে এই পানি এখানে ফিকে যাওয়ার কারণে, মানে আটকে যাওয়ার কারণে অনেকগুলো জমি, চাষাবাদের জমিগুলো পানির নিচে তলায় যায়। এবারও তার ব্যতিক্রম নয়, যার কারণে এবার উজান থেকে অনেক লোক আসছে। তারা এর আগে কিছুক্ষণ আগে তারা এখানে পরিশ্রম করে অনেকগুলো মানে পরিষ্কার করে দিয়ে গেছে যেখানে পানিগুলো পাশে যাইতে পারে। এখন আবার আরেক পার্টি আর অন্য দল আসছে যাদের তাদের ফসলি জমি প্রায় অনেক এক দেড়শো একরের উপর জমি আর কি তাদের ওখানে পানির নিচে তলায় গেছে, সেগুলো তারা দেখে সেগুলো মাথা সহ্য করতে না পারে আজকে এখানে তারা আসছে এগুলো পরিষ্কার করে দিতে পানিটা ওই পাশে এই পাশে সমান হয়ে যায়। ওই থেকে ওই পাশে আর এই পাশে যে পানির অবস্থান প্রায় দুই থেকে আড়াই হাতের উপরে। এই সুইচ গেটের উজান থেকে ভুক্তভোগী এক লোকের সাথে কথা বলেছি এবং তার প্রতিক্রিয়াটা কি আমি এখানে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কই থেকে আসছেন?
আমরা আছি ইয়া থেকে, হাতিবার থেকে,
হাতিপুর এখান থেকে। তো মানে ওরা ওরা আপনাদের ইউনিয়নটা কি?
উথুরাই নিয়ে
কতটা ইউনিয়ন? তার মানে এই আঙ্কেল আর ওই যে অনেক বড় ভাই আর যারা আছে নিচে আর আসছে অনেকেই হাতিবের থেকে, মানে এই সুইচ গেটের উজানে যে ক্ষেতগুলা ছিল সবগুলা ক্ষেত কিন্তু আসলে এখন পানির নিচে প্রায় তলায় যাইতেছে, অনেকগুলো তলায় গেছে ওই দিক।
তলাই গেছে গা,
এখন তারা আসছে আসলে এটার কোনো সমাধান আছে কিনা তা দেখার জন্য।
কয়েক লক্ষ মন ধান তলে পানির নিচে,
মানে বুঝতে বুঝতে পারতেছেন যে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে।
কয়েক লক্ষ মন ধান তখন আগে না খাইয়ে মরুন লাগবো।
যাই হোক, ত্রিশাল উপজেলার যে ইউনো আছে এবং বালুকা উপজেলার যে ইউনো আছে তাদেরকে আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আজ করে ধরে অনুরোধ করি, এটা তাড়াতাড়ি ব্রিজ ভেঙে ভেঙে হালবান কি,
মানে আপনি চাচ্ছেন যে এই সুইচ গেটটা ভেঙে যাতে ব্রিজ করে আর কি।
হ্যাঁ ব্রিজ করে দিই।
যাই হোক, আমাদের সকলের একটা আকুল আবেদন থাকবে ত্রিশাল উপজেলা এবং বালুকা উপজেলার যে ইউনো মহোদয় আছেন তারা যেন সদয় দৃষ্টিতে আমাদের এই সুইচ গেটটা যে কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের তদারকি করে তারা যেন এই সুইচ গেটটাকে ভেঙে এখানে একটা ব্রিজ করে দেয়।
ফুলবাড়িয়া থানার লোক আছে।
তাহলে যদি ব্রিজটা করে দিতে পারে তাহলে এই উজানের যে লোকগুলো আছে যাদের ফসলি জমি আছে তা সকলেরই কিন্তু সেই জমিগুলোই কিন্তু রক্ষা পাবে। যদি আপনারা আপনাদের আপাত দৃষ্টিতে দেখতে পারেন উজানের যে পানিটুকু আছে এই পানিটুকু কিন্তু ওই বাড়ির যে পানিটুকু আছে তার থেকে কিন্তু প্রায় দেড় থেকে দুই ফুটের উপরে কিন্তু পানি ফিকে আছে। এখানে আশেপাশের লোকদের কাছ থেকে আমি যা জানতে পেরেছি এবং তাদের সাথে কথা বলে আমি এটা বুঝতে পেরেছি তাদের আসলে সুইচ গেট উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি হচ্ছে। তাই তারা চাচ্ছে সুইচ গেটের পরিবর্তে যেখানে একটা ব্রিজ করা হয়। শুধু তাই নয়, যদি আমি আপনাদেরকে এই সুইচ গেটের রক্ষণাবেক্ষণটা একটু দেখাই, একটু
এই লক্ষ্য করেন।
লক্ষ্য করেন।
দেখুন, এই দেখেন সুইচ গেটের যে মেশিনগুলো, কলগুলো, এগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংস হওয়ার কারণে কিন্তু আসলে অনেকগুলো এই যে সুইচ গেটের ডালাগুলো ছিল সেগুলো কিন্তু নিচের দিকে আছে, কেউ খোঁজখবর রাখে না। যারা ছিল আসলে তারা কীরকম কাজ করে এরাই জানে। এই দেখেন প্রতিটির কিন্তু মানে হ্যান্ডেল ঘুরিয়ে যে এই সুইচ গেট উপরে নিচে করবে সেগুলো সব খুলে নিয়ে গেছে। আসলে দুর্ভোগ এই এলাকার মানুষের দেখার মতো আসলে বলতে গেলে কেউ নাই বললেই চলে। এখন আরেকটা জিনিস যদি আপনাদের দেখাই, দেখেন সুইচ গেটের উজানের যে পানিটুকু আর দেখেন বাড়ির যে পানিটুকু, প্রায় পানি কিন্তু দুই থেকে আড়াই হাত পানি মানে বেশ কম আছে। এই পানি দুই হাত বেশি, দুই থেকে আড়াই হাত বেশি, পেছনের টুক দুই থেকে আড়াই হাত কম। তার মানে যেটুকু পানি আটকে আছে এই পানিটুকু যদি ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়া যায় কোনো কারণে, তাহলে কিন্তু এই ফসলের জমিগুলো অনেকগুলো মানে পানির তল থেকে উপরে দিকে উঠতে পারবে।